আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, আমরা যারা রেসিং পিজন লালন পালন করছি, রেসিং পিজনের বেবিদের বুকের হাড় বেঁকা হয়ে যায় বা অনেক চিকুন হয়ে যায়, একটা সময় শুকায়ে রেসিং পিজনের বেবি কিন্তু মারা যায়। সো এটার সমাধান কি এই ভিডিওর ভিতরে আমি দেওয়ার চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আলহামদুলিল্লাহ লফটে কিছু ইয়াং বার্ড কবুতর রয়েছে, যাদের বয়স 4-5 পরের, কিছু কবুতর সেল হয়েছে, কিছু কবুতর রয়েছে আলহামদুলিল্লাহ। স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পারতেছেন এটা এখনও পর্যন্ত বিক্রি হয় নাই, এখনও আছে, নর্মাদি কনফার্ম আলহামদুলিল্লাহ। সো যদি রেসিং পিজন বেবিদের 4-5 পরে রয়েছে, এই কবুতরের বুকের হাড় বের হয়ে যায় বা বেঁকা হয়ে যায়, শুকায় যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের করণীয় কি? আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কৃমি কোর্স করাতে হবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় যে 4-5 পরের যে কবুতরগুলা, বাচ্চাগুলা, এগুলা সবুজ সবুজ পায়খানা করে বা সব সময়ের জন্য পানি পানি পায়খানা করে। এটার পিছনের কারণও কিন্তু আপনার কৃমি। কৃমি যখন অ্যাটাক করে তখন কিন্তু এই ধরনের সমস্যা হয়। আর এই কবুতর পরবর্তীতে যখন আপনি ফ্লাই করাবেন, উড়াবেন, তখন কিন্তু ভালো রেজাল্ট আপনি পাবেন না, বেশি সময় তারা ফ্লাই করবে না। আলহামদুলিল্লাহ আমরা আমাদের কবুতরকে কিন্তু কৃমি কোর্স করাই। যখন এই কবুতরগুলো আমরা বাইরে পাঠাই তার আগে কিন্তু কৃমি কোর্স করিয়ে তারপরে বাইরে পাঠানো হয়, কারণ নতুন ফেন্সার তারা বিষয়গুলো বুঝবেন না, জানবেন না, পরবর্তীতে এই কবুতরগুলো অসুস্থ হয়ে যাইতে পারে কৃমির অ্যাটাকের কারণে। সো আমাদের কাছ থেকে যারা কবুতর নেন, আলহামদুলিল্লাহ আপনারা কৃমি কোর্স সম্পূর্ণ, ভিটামিন কোর্স সম্পূর্ণ, আর বিভিন্ন কোর্স সম্পূর্ণ কবুতর কিন্তু পেয়ে থাকেন। সো এই বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন আশা করছি। এখন আপনারা কৃমি কোর্স কীভাবে করাবেন, অসংখ্য ভিডিও আপনারা ইউটিউবে পেয়ে যাবেন। আর কৃমি কোর্স করাইতে হয় খালি পেটে সকালে করাইতে হয়, যে কোনো একটা মেডিসিন দিয়ে আপনারা করাবেন। আর এর 15 দিন পরে আরেকটা বুস্টার ডোজ দিবেন, দেওয়ার পরে liver tonic, vitamin, calcium, multivitamin যেগুলো আছে এগুলো কন্টিনিউ আপনারা করবেন। এটা করার পরে দেখবেন যে আপনার কবুতর আস্তে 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 গ্রোথ সুন্দর হয়ে যাচ্ছে, দেখতেও ভালো হচ্ছে, পশমের যে উজ্জ্বলতা সেটা বাড়বে, ওদের হাড়ের যে গঠনটা এটা খুবই সুন্দরভাবে গড়ে উঠবে। সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। কৃমি কোর্স করান, সেক্ষেত্রে আপনার কবুতরগুলো সুস্থ থাকবে, সুন্দর থাকবে, সারা বছর অ্যাক্টিভ থাকবে ইনশাআল্লাহ। সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন ভিউয়ার্স। আজকে এ পর্যন্ত, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।